নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো নতুন একটা রেসিপি নিয়ে আমি আবার চলে এসেছি। বলো তো এটা কী রেসিপি? দেখো এই মাছগুলো চেনো তোমরা? তোমরা যদি চিনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। দেখো এই মাছটা কিন্তু পাতায় রান্না করে খেতে কিন্তু খুব স্বাদ হয়। হ্যাঁ, আজকে কিন্তু পাতায় করবো, তোমরা দেখো কীভাবে রান্নাটা করছি। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো আমি কিন্তু পাতায় দেওয়ার জন্য এখানে কিন্তু একটু বেগুন, একটু আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দেখো কলা পাতা কিন্তু কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপর দেখো মাছগুলো কিন্তু মাখিয়ে নেবো। তার মধ্যে কিন্তু একটু পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সব কিছু দিয়ে, টমেটো দিয়ে আমি মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পর কিন্তু এখানে হলুদ লবণ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। বন্ধুরা দেখো এই মাছটা কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ, একটু টক টক লাগে। আর এই মাছটা ঝোলের থেকে যদি একটু পাতায় খাওয়া যায় তাহলে কিন্তু আরও স্বাদ লাগে। মাছটা কিন্তু আমি কাঁচা মশলা দিয়ে সব মাখিয়ে নিলাম। তারপর দেখো আমি কিন্তু একটা পাতায় দেবো। একটা তাওয়ার পরে কিন্তু আমি পাতাগুলো সাজিয়ে নিয়েছি, একটু হালকা করে তলায় তেল মাখিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে আর সব রকম যে আলু আমি বেগুন দিয়েছিলাম সেগুলো দিয়ে সব সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে কিন্তু উপরে একটা কলা পাতা দিতে হবে। কলা পাতা দিয়ে একটা উপরে একটা থালা দিয়ে একটু হালকা করে চেপে দিতে হবে। আর একটু কানায় কানায় এগুলো একটু ঢুকিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা আমার কিন্তু এক পিঠ হয়ে গেছে, এই পিঠটা আমি উল্টে দেবো। তার জন্য আমি আরেকটা কলা পাতা নিয়েছি, একটা থালার সাহায্যে আমি কিন্তু আবার উল্টে দেবো। দেখো বন্ধুরা আমার কিন্তু উল্টানো হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো বন্ধুরা, পেজটা একটু বেশি বেশি করে ফলো করো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে বন্ধুরা।